সেই সূত্র ধরেই দ্বিতীয় খুতবার পরে কয়েকটি কোরআনুল কারীমের প্রসিদ্ধ আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, পাঠ করেছি। প্রথম দফায় কয়েকটি আয়াত আপনাদের সামনে পাঠ করলাম, 9 থেকে 13 পর্যন্ত আয়াত। সূরা আল আলা, 87 নম্বর সূরা, 30তম পারা, 597 নম্বর পৃষ্ঠায় এটি বর্ণিত হয়েছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযাক্কির ইন নাফাআতিদ যিকরা, অর্থাৎ আপনি উপদেশ দান করতে থাকুন যদি সেটা মানুষের কাছে গৃহীত হয়, যদি সেটা মানুষ গ্রহণ করে, তাহলে সেখানে আপনি উপদেশ গ্রহণ করুন, উপদেশ দিতে থাকুন। সায়াজ্জাক্কারু মাইয়াকশা, এবং যে ভয় করবে সে অবশ্যই উপদেশ গ্রহণ করবে। ওয়ায়াতাজান্নাবুহাল আজকা, কিন্তু যারা ভয় করবে না, হতভাগা, তারা এটাকে উপেক্ষা করবে, অবজ্ঞা করবে, আর তারা প্রবেশ করবে মহা আগুনে। আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, যারা নার ভয়ঙ্কর অগ্নিকুণ্ডতে প্রবেশ করবে। সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, এবং সেখানে জাহান্নামে প্রবেশ করার পরে সে মরবেও না এবং বাঁচবেও না। সূরা আল আলা, ছোট বড় নারী পুরুষ যুবক বৃদ্ধ কম বেশি সবারই সূরাটা মুখস্থ রয়েছে। কোরআনুল কারীমের 87 নম্বর সূরা, 30তম পারায় 597 নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর 9 থেকে 13। আসুন এই গুটি কয়েক আয়াত এবং আরও কয়েকটি আয়াত এবং একটি হাদিস পাঠ করেছি, সেইগুলোর সার নির্যাস জাস্ট একটু করে টাচ দিয়ে আজকের আলোচনা গুটিয়ে ফেলবো ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সাউন্ডটা যদি একটু কমানো যেত সুবিধা হতো। উপদেশ সেখানেই দিতে হয় যেখানে উপদেশ গৃহীত হয়, মূলত এই আয়াত এটি প্রমাণ করে। অর্থাৎ কালবনে মুক্তা ছড়ানো এটা কিন্তু কোনো যৌক্তিকতা বা দলিল ভিত্তিক কার্যক্রম নয়। যেখানে আমি উপার্জন করতে পারি সেই জায়গায় গিয়ে উপার্জন করি, এটা আমাদের মানুষদের একটা থিওরি। যেখানে লাভ দেখি সেখানে ছুটে চলে যায়, যেখানে লস দেখি সেখান থেকে পিছু পা হটি, যেটা গোদা বাংলা ভাষায় আমাদের সমাজে মানুষ বলে, বিনা লাভে কেউ তুলাও বয়ে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাযাক্কির ইন নাফাআতিদ যিকরা, যদি উপদেশটা ফলপ্রসূত হয়, মানুষ গ্রহণ করে, মানুষ মেনে নেয়, তবেই আপনি সেখানে কি করুন, জিকির করুন, উপদেশ দিন।
সায়াযাক্কারু মান ইয়াখশা, কিন্তু যে ভয় করে সে অবশ্যই উপদেশ গ্রহণ করবে, কিন্তু যারা ভয় করবে না, হতভাগা, তারা উপদেশ গ্রহণ করবে না। এই জন্য একটি আয়াত খুব বারবার মনে পড়ে আমার, কুরআনুল কারীমের সূরা আল বাকারা 2 নম্বর সূরার শেষ আয়াত, সম্ভবত 284 বা 85 নম্বর আয়াত। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটি শব্দ নিয়ে এসেছেন, সামি'না ওয়া তাআনা। শ্রোতা হচ্ছে তারাই যারা শুনল এবং বলল সামি'না ওয়া তাআনা, শুনলাম এবং মেনে নিলাম। তাহলে একজন মুসলমানের বৈশিষ্ট্য, বিশেষ করে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহ তাআলা আজমাইনদের একটা বৈশিষ্ট্য ছিল, যখনই তারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, কিন্তু মুখ দিয়ে আওয়াজ বের হয় না। আমরাই বুজুর্গ, আমরাই চালাক, আমরাই জ্ঞানী, অথচ একটা নবীর নাম নেব, এই নবীর নাম যে পুরুষ হিসেবে উচ্চ স্বরে নিতে হবে, মসজিদে গুনগুন শব্দ বের হওয়া উচিত, নারী হিসেবে নিম্ন স্বরে, এই শব্দটা আমাদের বের হয় না। কিন্তু যদি কারো উপরে কোনো আক্রোশ থাকে, কারো উপরে যদি রাগান্বিত হয়, তখন আমাদের থুতির জোর এতটাই বেড়ে যায় যে মসজিদে পাশে যদি কেউ লোক নামাজ পড়ে সে ধেড়কে যায়, বিভ্রান্ত হয়ে যায়। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রব্বুল আলামিন যেই বিধান যখন পর্যায়ক্রমে নাজিল করেছেন কুরআনুল করিমকে, বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন পর্যন্ত, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাগুলো তার সঙ্গী সাথীর সঙ্গে শেয়ার করেছেন, তাদের সঙ্গে এটাকে জানিয়ে দিয়েছেন, তাদের সামনে উপস্থাপন করেছেন, তখনই তারা এটা বলেছেন যে সামি'না ওয়া তা'না, শুনে নিলাম আর মেনে নিলাম। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের অবস্থা হচ্ছে মুনাফিকদের মতো। সেই সময় কাফেরদের বৈশিষ্ট্য ছিল কি জানেন? সামি'না ওয়া আসাইনা, শুনলাম কিন্তু মানলাম না। এটাও সূরা তওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন। অর্থাৎ মুমিন ইমানদার মুসলমান তারা যারা বলে সামি'না ওয়া তা'না, শুনলাম এবং মেনে নিলাম। মুনাফিক বেদিন কাফেরদের বৈশিষ্ট্য হলো এইগুলো, যারা বলে শুনলাম, সামি'না ওয়া আসাইনা, শুনলাম কিন্তু মানলাম না। হ্যাঁ, হাবিবুল্লাহ খুতবা দিল, খুতবাটা ভালো, শুনলাম কিন্তু মানি না, কারণ সমাজে এটা মানা যাবে না। তাহলে এটা তাদের বৈশিষ্ট্য। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, এবং যারা উপদেশ গ্রহণ করবে না, উপদেশ বলতে এখানে জিকির শব্দ ব্যবহার করা হয়েছে, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 421টা মসজিদ খুতবা দেওয়া হলো, প্রত্যেকটা মসজিদেই যখন খুতবা দিই আর এই কথাটা বারবার রিপিট করি যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে পড়তে হবে, তো ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, গোটা মসজিদ গুনগুন গুনগুন করে। গত সপ্তাহে খরবনাতে খুতবা ছিল, তাও একই অবস্থা। তারা বললেন যে আমরা তো জানি না যে উচ্চ স্বরে বলতে হবে, কিন্তু বলার পরে তারা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু গ্রাম্য বাংলায় একটা কথা আছে, গাঁয়ের বেটি পোটা চারটি। আমার যোগ্যতা দক্ষতা যাই থাক না কেন, গ্রামের ছেলে তো মূল্যায়ন হবে না, এটা স্বাভাবিক ব্যাপার। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে যারা উপদেশ গ্রহণ করবে না তাদের জন্য রয়েছে জাহান্নাম।
যারা কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন চালাবে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের ভয়ঙ্কর অগ্নিকুণ্ড। এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, এবং সেখানে গিয়ে তারা যে জাহান্নামে খাদ্য পানীয় তাদেরকে যে দেওয়া হবে, এই খাদ্য পানীতে তাদের শরীরে ক্ষুধা নিবারণও করবে না, আর শরীরে পুষ্টি যোগাবে না, মানে শক্তিও বাড়াবে না। আর এই আয়াতে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী ইয়াসলান নারাল কুবরা, সেই সব ব্যক্তিরা যারা উপদেশ গ্রহণ করবে না, কোরআন সুন্নাহকে মানবে না, নিজের খামখেয়ালি মার্জি মতো ইচ্ছা মতো জীবন চালাবে, নিজের দলীয় দাপট, আরও কিছু ক্ষমতা, বংশর দাপট, টাকার পাওয়ার, রাজনৈতিক দলের চামচামির পাওয়ার, আরও কিছু করতে গিয়ে যদি তারা এই দুনিয়ার জীবনে দাপটশীলতা করে কোরআন এবং সুন্নাহকে অবজ্ঞা করে ফেলে, আর যদি তারা কোরআন এবং সুন্নাহর এই উপদেশগুলো গ্রহণ না করে, তাদেরকে যে জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে এবং সেখানে তাদের জন্য রয়েছে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, যে সেখানে তারা না মরতে পারবে না বাঁচতে পারবে, নাউযুবিল্লাহি মিন জালিক। তাহলে জাহান্নামে গিয়ে মৃত্যু বলে কোনো কিছু থাকবে না। এরপরেও এই ভাবনাগুলো যদি আমাদের মধ্যে এমন হতো যে আমরা যদি নিজেকে নিয়ে যাচাই করতাম, অন্যের সমালোচনা পরচর্চা যদি না করতাম, আজকে আমার মতো ব্যক্তি থেকে শুরু করে খতিব থেকে শুরু করে আলেম থেকে জাহেল, চোর ডাকাত বাটপার বেঈমান, সমাজের মাতাব্বর, মসজিদ পরিচালনাকারী, গ্রাম্য সর্দার মরল, প্রত্যেকটা সেক্টরে যেই পরিমাণ পরচর্চা, পরনিন্দা, তোহমত, অপবাদ, আরও বিভিন্ন বিদ্রুপ নিয়ে চর্চা হয়, যদি সেই চর্চাটা আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন নিয়ে একটু চিন্তা ফিকির থাকতো, ওয়াল্লাহি আল্লাহর কসম আমাদের জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়ে জান্নাত ওয়াজাবাত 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 অর্থাৎ ওয়াজিব হয়ে যেত। আমি এটাকে এভাবে উদাহরণ দিয়ে থাকি যে আমরা অন্যের ভুল ধরার ক্ষেত্রে অনুবীক্ষণ যন্ত্র হয়ে যাই, বুঝেন না? মাইক্রোস্কোপ বুঝেন? ছোট থেকে ছোট কীড়া মাকড়া পোকা মাকড় দেখা যায়, অনুবীক্ষণ যন্ত্র। হোক সেটা আলেম জাহেল, আপনার মতের সাথে মিল না হলে তার ভুল ত্রুটি ধরার জন্য আমি এবং আপনি অনুবীক্ষণ যন্ত্র হয়ে যাই। কিন্তু সেই ভুল, সেই ত্রুটি, সেই গালতি যদি আমার মধ্যে থাকে, আর এটা কোনো ব্যাপার নয়, it is no problem. তাহলে এটা দুমুখ নীতি কি করে হয় যে অন্যের বেলায় অনুবীক্ষণ যন্ত্র আর নিজের বেলায় আমি দেখতেই পাই না? একই ঘটনা যদি আমার পরিবারের ব্যাপারে হয়, আজকে অসংখ্য ব্যক্তিদের আমি চিনি, যারা অন্যের পরিবারে খোঁটা দিয়ে বেড়ায়, তার পরিবারে তার বাপকে কি করলো, তার ছেলেকে কি করলো, এই খবর আছে, অথচ তার নিজের সন্তানই বেনামাজি, Free Fire, PUBG, Ludo, Crime Patrol, জুয়া, আরও কিছু খারাপ কাজে জড়িত রয়েছে, সেখানে তার চোখে পট্টি ঘোষা রয়েছে, কানে শয়তানে পেচ্ছাপ করে ভরে দিয়েছে, চোখেও দেখতে পায় না, কানেও শুনতে পায় না। কিন্তু সেই ব্যক্তিটা যদি একটা নামাজি লোক হয়, সেই নামাজি লোকের কোথায় কি খুঁত আছে, আর বেনামাজি ব্যক্তি হলে সে খুঁত বের করবে। সে ব্যক্তি যদি সাধারণ হয়, আলেম যদি হয়, আলেমের খুঁত বের করবে। সে ব্যক্তি যদি এমনি গ্রাম্য সর্দার মণ্ডলের সদস্য হয়, সর্দার মণ্ডলের খুঁত বের করবে। এইরকমভাবে যে যেখানে দায়িত্বে আছে তার উপরে আমরা যতটা অনুবীক্ষণ যন্ত্রের কাজ করি, আমরা যদি নিজেদের ব্যাপারে অনুবীক্ষণ যন্ত্রের কাজটা লাগাতে পারতাম, তাহলে ওয়াল্লাহি আল্লাহর কসম আমরা জান্নাতে প্রবেশ করতে পারতাম এবং জাহান্নাম থেকে মুক্তি পেতাম। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে আমরা নিজেদেরকে নিয়ে চর্চা করি না বিধায় কোরআন এবং হাদিসের জ্ঞান না থাকার ফলস্বরূপ আমরা নিজেদের নিয়ে চর্চা করি না, পর সমালোচনা এতেই বেশি আমরা সময়কে, জীবনের মূল্যবান হায়াতগুলোকে কাটিয়ে দিই। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, যেই উলামায়ে কেরাম, যেই আলেমের বক্তব্য ছাড়া আমরা ইসলামকে প্রকাশ করতে পারি না, ইসলামকে জানতে পারি না, এমন একজন উলামায়ে কেরাম ছিলেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আল জাউজি। তার লেখা গ্রন্থগুলো আপনার জীবনে আমার জীবনে যদি বাস্তবায়ন করতে পারি, তাহলে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভে ধন্য হব। তার একটি গ্রন্থ রয়েছে মাদারিজুস সালেকিন। তিনি এই গ্রন্থের মধ্যে নিয়ে এসেছেন যে যেই ব্যক্তি তার জীবনের হায়াতের মূল্যবান সময়গুলোকে নিয়ে, নিজেকে নিয়ে আত্মসমালোচনা করে, আমি ভোর 4টা থেকে নিয়ে রাত্রি 12টা পর্যন্ত এই যে জেগে থাকছি, এই সময়টা কোন পথে চললাম, কোন পথে বললাম, কোন পথে অর্জন করলাম, কোন পথে ব্যয় করলাম, এই নিয়ে যদি সে চর্চা করে, তাহলে সেই ব্যক্তির জান্নাত যাওয়া সহজ হয়ে যাবে, জাহান্নাম হারাম হয়ে যাবে। পক্ষান্তরে যেই ব্যক্তি এই জীবনের মূল্যবান হায়াত নিয়ে, মূল্যবান সময় নিয়ে সে পরচর্চা, পরগীবত নিয়ে, অপবাদ নিয়ে, অন্যের কার বেটা কী করলো, কার বেটি কী করলো, অমুক তমুক নিয়ে যদি সে মেতে থাকে, তাহলে ওয়াল্লাহি আল্লাহর কসম, এ নিয়ে যদি সে চর্চা করে, তাহলে সে ব্যক্তি যদি দুনিয়ার জীবনে উহুদ পাহাড় সমপরিমাণ নেকি অর্জন করে, তাহাজ্জুদ গুজারি হয়, 86 বার হজকারী হয়, আরও কিছু ইবাদতকারী হয়, তাহলে এই ব্যক্তি বিচারের মাঠে যার নামে যা বলেছে, যার নামে যত কিছু রটালছে, সব ব্যক্তিকে তার আমলনামা থেকে নেকি কেটে কেটে দিতে হবে। এক পর্যায়ে দেখা যাবে সেই ব্যক্তির নেকি শেষ হয়ে গেছে, পাওনাদার শেষ হয়নি, পরীক্ষণে পাওনাদারদের পাপগুলো তার আমল নামায় চাপানো হবে। এই আমলদার ব্যক্তি যাবে জাহান্নামে, আর ওই ব্যক্তিগুলো যাবে জান্নাতে। বলি নাউজুবিল্লাহি মিন জালিক।
তাহলে আমাদের ভাবনাগুলো যদি এমন হতো, তাহলে সমাজটা, পরিবেশটা কতই না সুন্দর হতো। এই শিরোনামে আলোচনার দ্বিতীয় অংশে এসে আপনার সঙ্গে যে বিষয়টি আমি শেয়ার করতে চাচ্ছি, যে দ্বিতীয় খুতবার পরে দ্বিতীয় দফায় যে আয়াতে কারিমা 2 থেকে 7 নম্বর আয়াত আপনাদের সামনে পাঠ করেছি, এটি সূরা আল গাশিয়া 88 নম্বর সূরা, 30তম পারা 597 নম্বর পৃষ্ঠায় এটিও বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুন্দরভাবে জানিয়েছেন, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়াহ আমিলাতুন নাসিবাহ তাসলা নারান হামিয়াহ তুসকা মিন আইনিন আনিয়াতি লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি লা ইউসমিনু ওয়া লা ইউগনি মিন জু। চিন্তা করুন, সেই দিন অনেক মুখমণ্ডল হবে লাঞ্ছিত, অপমানিত এবং জান্নাত থেকে বঞ্চিত এবং জাহান্নামে তাদের হবে স্থান। তাদের সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন এখানে ফুটিয়ে তুলেছেন, এর বিস্তারিত তাফসীর করার সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাঞ্ছিত এবং ক্লান্ত কিষ্ট হবে, একবারে হতাশা হবে, তাদের চেহারা দেখেই বোঝা যাবে যে তাদের আজকে বিপদ। কোথায়? কিয়ামতের মাঠে, বিচারের মাঠে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমিলাতুন নাসিবা, তারা এতটাই ক্লান্ত হবে, হতাশা হবে যে তাদের চেহারা প্রকাশ করবে যে তারা আজকে হতাশায় বিপদে পড়েছে। তাসলা নারন হামিয়া, এবং তারা জ্বলন্ত আগুনে পতিত হবে, তাদেরকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হবে। সেই আগুন দুনিয়ার আগুনের মতো আগুন নয়। দুনিয়ার আগুন হাত যদি দিই, প্রথমে আগে আমার এক্সটার্নাল লোমগুলো আছে সেইগুলো পুড়বে, তারপরে চামড়া ঝলসাবে, তারপরে মাংস, তারপরে হাড্ডি। ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, দুনিয়ার আগুনের থেকে 69 গুণ ভয়াবহ তেজাল আগুন হচ্ছে জাহান্নামের আগুন। এই জাহান্নামের আগুন মানুষকে যখন গ্রাস করবে, সর্বপ্রথম তার কলিজাখানাকে পুড়িয়ে ফেলবে। যখন কথাগুলো বলি, হার্ট আয়াতগুলো পাঠ করি, হার্টটা এমনিতে একটু হার্টবিট বেড়ে যায়, এখন একটু বেড়ে গেছে। এতটা আতঙ্ক কাজ করে ভেতরে, অথচ আমরা খাই, পায়খানা করি, ঘুমাই, দিন কাটাই, রাত কাটাই, সপ্তাহ, মাস, বছর, যুগ শেষ করে কবর পানে চলে যায়। এইগুলো নিয়ে চিন্তা ফিকির আমাদের হয় না। সেই দিন মানুষ জ্বলন্ত অগ্নিতে তাদেরকে নিক্ষেপ করা হবে এবং তুসকামিন আইনিন আনিয়াহ, তাদেরকে ফুটন্ত গরম পানি দেওয়া হবে। চিন্তা করেছেন? জাহান্নামে জ্বলতে জ্বলতে এক পর্যায়ে যখন তাদের পিপাসা লাগবে, ফেরেশতাদের তারা ডাক দিয়ে বলবে, আমাদের পানির ব্যবস্থা করো, এই পানির ব্যবস্থা করো। এই মেসেজটা আল্লাহ পর্যন্ত পৌঁছাতে কয়েক হাজার বছর কেটে যাবে, কয়েক হাজার বছর সময়কাল কেটে যাবে। তখন তাদেরকে পানি দেওয়া হবে। জানেন, জাহান্নামের ফুটন্ত পানি, যেই পানি তারা মুখ দিয়ে যখন গিলবে, গিলার চেষ্টা করবে, নাড়ি ভুঁড়িগুলো সব গলে গলে বেরিয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ আল-আযীম।
চিন্তা করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুসকা মিন আইনিন আনিয়াহ, যখন তাদেরকে ক্ষুধা লাগবে তখন তাদেরকে জাক্কুম জাতীয় গাছ বা ফল খাওয়ানো হবে, যেটা কাঁটাযুক্ত গাছ, যেই কাঁটার কারণে চিবাতে গিয়ে ক্ষুধার তাড়নায় মানুষ চিবিয়ে ফেলবে। আমরা রাস্তায় পাগল দেখতে পাই, পাগলগুলো ডাস্টবিনে বিভিন্ন হোটেলের পাশে আবর্জনা থেকে কিছু খাবার সংগ্রহ করে খায়। মানুষ যখন ক্ষুধার তাড়নায় তরকাবে, চরকাবে, কষ্ট করবে, তখন সে কাঁটাযুক্ত ডালই চিবাতে লাগবে। সেই কাঁটাযুক্ত ডাল চিবাতে চিবাতে আবার গলায় আটকিয়ে যাবে। ইকবাল কিলানি রাহিমাহুল্লাহ ইসবাতু আযাবিল কবর গ্রন্থে এই হাদিসগুলো নিয়ে এসেছেন। সেখানে গিয়ে যখন তার গলায় আটকে যাবে, গলায় আটকাতে তখন আবার সে পানির জন্য আবেদন করবে। ফেরেশতারা, প্রহরীরা আল্লাহর কাছে এই মেসেজ দিবেন, ইতিমধ্যে কয়েক হাজার বছর কাল সময় পেরিয়ে যাবে, এর কষ্ট কিন্তু কমবে না, কষ্ট বাড়তেই থাকবে। আবার তাদেরকে যখন পানি দেওয়া হবে, আবার পুরো নাড়ি ভুঁড়ি গলে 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 চলে যাবে। তাহলে এইগুলো নিয়ে যদি আমাদের ভাবনাগুলো হতো, তাহলে আমাদের সমাজ এবং জীবন ব্যবস্থাটা কতই না সুন্দর হতো। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তারপর আল্লাহ রাব্বুল আলামিন শেষ অংশে এসে বলছেন লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু। এই যে তাদেরকে খাদ্য এবং পানীয় দেওয়া হবে, এই খাদ্যে তারা ক্ষুধা নিবারণ করতে পারবে না, তাদের ক্ষুধা মিটবে না এবং তাদের শরীরে পুষ্টিও যোগাবে না, তাদের শরীরে শক্তিও যোগাবে না। চিন্তা করুন প্রিয় ভাই এবং বাবা জীবন, আজকে আমি এবং আপনি দুনিয়ার জীবনকে রঙিন চোখে দেখি বিধায় দুনিয়ার জীবনকে ডেভেলপ করার জন্য পার্থিব জীবনে বাড়ি গাড়ি টাকা পয়সা নারীর পিছনে ছুটতে গিয়ে আজকে আমাদের ভাবনাগুলো এমন হয় না। কিন্তু যারা এই ভাবনা নিয়ে জীবন চালায়, নিজে বাঁচতে চায়, পরিবারকে বাঁচাতে চায়, সমাজকে সেইভাবে কনভার্ট করতে চায়, সেই সব ব্যক্তিদের বিভিন্নভাবে কোণঠাসা করা হয়। কখনো অপবাদ দিয়ে, কখনো তহমত দিয়ে, কখনো মানহারি করে, কখনো পরচর্চা করে, কখনো মামলা করে, কখনো মারার হুমকি দিয়ে, কখনো দল থেকে বঞ্চিত করে, কখনো কবরস্থান থেকে বঞ্চিত করে। এইভাবে যখন যারা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর বার্তা মানুষের ব্যক্তিব্যাপী পারিবারিক জীবন বিশ্বব্যাপী ছড়ানোর চেষ্টা করে, তাদেরকে আমরা কোণঠাসা করি। আমাদের ভাবনাগুলো কেন এমন নয়? আজকে আমরা চাইছি ভালো একটা সমাজ, কিন্তু করছি না ভালো সমাজ কিভাবে হবে। যেই ব্যক্তিটা হক কথা বলে তাকে আপনি দ্বিতীয়বার খুতবা দিতে দেবেন না, যেই ব্যক্তিটা সৎভাবে চলে তাকে আপনি অপশন দেন না, যেই ব্যক্তিটা আজকে আমরা এমন একটা কথা বলেই ফেলি, যদিও সময় শেষের দিকে হঠাৎ মনে পড়ল যে আমরা একের মধ্যে সব খুঁজি, অল ইন ওয়ান, একের মধ্যে সব। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয় কোনো মানুষকে আল্লাহ তাআলা দেননি।
মনে করুন আপনি একজন ইমাম নির্বাচন করলেন মসজিদে, ইমামের কাছ থেকে যদি আপনি তেলাওয়াত ভালো নেন, কারি বা হাফেজ রাখেন, তাহলে তার কাছ থেকে বক্তব্য ভালো পাবেন না। ইন্টারনেটে যাচ্ছে বক্তব্য, ব্যতিক্রম ইল্লা মাশা আল্লাহ, দু একজন থাকতে পারেন। সোয়াইব আহমেদ পাকিস্তানের বিখ্যাত আলেম, তিনি থাকতে পারেন ওই রকম কয়েকজন। তবে বেশিরভাগ হাফেজ এবং কারিরা এরা বক্তব্যের জন্য বাকপটু নন, এরা তেলাওয়াতের জন্য বাকপটু। অতএব আপনি যখন একজন ইমামকে নির্বাচন করবেন, তাকে কি নেবেন? একের মধ্যে সব। একটা ইমামকে বিয়ে পড়াবেন, খুতবা দেওয়াবেন, মক্তব করাবেন, আরও কিছু করাবেন, মসজিদে ডিউটি নেবেন, আরও কিছু করাবেন, কিন্তু বেতনের বেলায় অন্যরকম। আমি আপনার মসজিদকে কেন্দ্র করে বলছি না, আমি চারিদিক দিয়ে একটা বিবেচনা করে বলছি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, একই রকমভাবে যারা প্রকৃত আলেম হবে তারা মসজিদে থাকবে না, জেনে রাখবেন। আপনি দেখেন বড় বড় আলেম যারা রয়েছেন, আনোয়ারুল হক ফাইজি, আবু তাহের সালাফি, আব্দুল্লাহ সালাফি, আব্দুর রাজ্জাক ইবনে ইউসুফ থেকে শুরু করে যারা বড় বড় ওলামায়ে কেরামগণ রয়েছেন, এরা মসজিদে থাকেন না। শুধু সমাজের দোষ দিলে হবে না, হাক্কানি আলেম কখনো মসজিদের ইমাম হতে পারে না। কারণ সমাজ আজকে ইসলাম নেই, সমাজে ইসলাম নেই, সেই সূত্রে কোনো হক্কানি আলেম এই মসজিদে ইমামতি করতেই পারে না। মসজিদে যদি ইমামতি করে, হক কথা বলে, 3 দিনের দিন তাকে লাত মেরে বের করে দেবে, আর নাইলে সে সমাজের গোলামি করতে হবে, তাহলে সারা জীবন টিকবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, সত্য যেহেতু বলতে হবে, মিশকাতুল মাসাবি গ্রন্থের হাদিস 5459 ক্রমিক নম্বরের হাদিস বর্ণিত হয়েছে, সত্য বলে দাও যদি তোমার বাপের বিরুদ্ধে যায়, সমাজের বিরুদ্ধে যায়, রাষ্ট্রের বিরুদ্ধে যায়, এমনকি তোমার বিরুদ্ধে চলে যায়, সত্য আমাকে বলতে হবে, সেটা আমার বিরুদ্ধে যাক আর আর কারো বিরুদ্ধে যাক, এটা কোনো ফ্যাক্টর নয়। পক্ষে থাকতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুলের। এবং যারা হক্কানি ওলামায়ে কেরামগণ হবেন, তাদের বক্তব্য হবে যে আমি ইমামতি করব শুধু 5 ওয়াক্তের, মক্তব পড়াতে পারি, তবে খুতবার জন্য আপনি 4 হাপ্তায় 4টা ইমাম দেখবেন। প্রায় মসজিদে আমি বলি যে খুতবা যদি আপনি ভালো চান, তাহলে 4 হাপ্তায় 4টা ইমাম আপনাকে নির্বাচন করতে হবে, সমাজ যদি পরিবর্তন করতে চান। এইভাবে আলেম নির্বাচন করবে কে? সোনা চিনে কে? স্বর্ণকার। তাহলে আলেম নির্বাচন করবে আর একজন আলেম। আর আমি আর আপনি আজকে আলেম নির্বাচন করছি, আমার আপনার সেই যোগ্যতা আছে? সম্মানিত উপস্থিত ভাই এবং বন্ধুগণ, দুঃখ নেবেন না, সত্য বলতে হবে। আজকে সমাজ ইসলাম থেকে বিমুখতার মুখ্য কারণ হলো যে যারা যোগ্য ব্যক্তি তাদেরকে সম্মান করা হয় না, তাদেরকে পদে পদান্তর করা হয় না, তাদেরকে বহিষ্কৃত করা হয়, যার জন্যই মূলত আজকে আমাদের সমাজটা এত সুন্দর জীবন ব্যবস্থা পায়নি। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, হাদিসটি বলে ফেলে আলোচনা গুটিয়ে ফেলবো। সেটা হচ্ছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আকসারু যিকরি হাযিহিল লাযাতি ইয়ানিল মাউতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ববিখ্যাত সাহাবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করছেন যে তোমরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা সেই বিষয়টার প্রতি বেশি বেশি চর্চা করো, আলোচনা করো, সেটা নিয়ে বেশি জিকির করো, সেটা নিয়ে বেশি মানুষের কাছে আলোচনা করো, কথোপকথন করো, গল্প করো।
লাজ্জাতি ইয়ানিল মাউতা, সেটা হচ্ছে মৃত্যুর আলোচনা। অথচ আজকে আমাদের সমাজে মৃত্যুর আলোচনা হয় না। এমনকি যেসব যুবক ভাইরা মোবাইল ঘাটে, অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তারা মোবাইলে ইউটিউব ফেসবুকে যখন থাকে, বিভিন্ন আলেমের বক্তব্য আসে, একটা মৃত্যুর আলোচনা এসেছে, আহা কান্না জড়িত কণ্ঠে কণ্ঠে মৃত্যুর আলোচনা, তখন সেই মোবাইলটাকে হয় স্ক্রল আপ না তো স্ক্রল ডাউন করে, কারণ মৃত্যুর আলোচনা তার শুনতে ভালো লাগে না। অথচ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তোমরা বেশি বেশি মৃত্যুর আলোচনা করো। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি বলছেন, কোনো ব্যক্তি যদি বেশি বেশি মৃত্যুর আলোচনা করে তার ছোট থেকে ছোট পাপ হবে না। কোনো ব্যক্তি যদি বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে সে বেশি বেশি নেকির কাজ করতে পারবে। কোনো ব্যক্তি যদি মৃত্যুর আলোচনা করে, মৃত্যুকে স্মরণ করে, সে অন্যের সমালোচনা করবে না, নিজেকে নিয়ে ভাববে, সে অন্যের পেছনে গুতাগুতি করবে না, নিজেরটা নিয়ে চর্চা করবে। কিন্তু আজকে আমরা মৃত্যুর স্মরণ করি না বিধায় আজকে আমাদের মধ্যে মৃত্যুর আলোচনা, মৃত্যুর খৌফ, মৃত্যুর ভয় না থাকার ফলস্বরূপ আজকে আমরা অন্যকে নিয়ে পড়ে আসি, নিজের পড়ি না। অনেক ব্যক্তি নিজেই নামাজ পড়ে না, ইমাম সাহেবের ভুল ধরে বেড়ায়, সর্দার মোড়লের ভুল ধরে বেড়ায়, এই বিভিন্ন লোকেদের ভুল ধরে বেড়ায় যারা নামাজি। আবার যে ব্যক্তি নামাজ পড়ে এই ব্যক্তির অনেক ত্রুটি আছে, কেউ বিড়ি খায়, কেউ খৈনি খায়, কেউ টিভি দেখে, কেউ গান শুনে, কেউ দাড়ি কাটে, বিভিন্ন রকম কাজ কামে আজকে তারা জড়িত। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে এইগুলো সবই হচ্ছে আমাদের ভাবনাগুলো এমন হয়নি এবং আমরা মৃত্যুর স্মরণ, মৃত্যুর জিকির করা থেকে দূরে রয়েছি। হাদিসটি বর্ণিত যে মিশকাত সুনানে ইবনে মাজাহ গ্রন্থের 31 নম্বর অধ্যায়, হাদিস নম্বর 4258, তিরমিজি হাদিস নম্বর 2307। এছাড়াও বিভিন্ন হাদিস গ্রন্থ যেমন নাসাই 1824 সহ বিভিন্ন হাদিস গ্রন্থে হাদিসটি বর্ণিত হয়েছে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আমাকে এবং আপনাকে ভাবনাগুলো এমন নিয়ে আসতে হবে, নিজেকে নিয়ে ভাবতে হবে, নিজের জান্নাত জাহান্নাম নিয়ে ফিকির চিন্তা করতে হবে, অন্যের আলোচনা সমালোচনা কমাতে হবে। একটা কথা বলি, সেটা হচ্ছে আলেমদের ভুল আলেমরা ধরবে, আলেমদের ভুল কোনো কামলা ধরার অধিকার আল্লাহ দেননি, কোনো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি। অতএব আলেমের ভুল ধরতে হলে আলেমকে দিয়ে ধরাতে হবে। আলেমের সম্মান হচ্ছে ও আল ওলামা আরা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রসুলদের অধিকার। আর একই রকমভাবে আলেমদের এমন করা উচিত যে টাকাওয়ালা দেখলেই যেখানে ভুঁটি গরম সেখানে টুটিবাজি বন্ধ, এটা ছাড়তে হবে। টাকা যেখানে পাবে সেখানে টুটিবাজি বন্ধ, ফতুয়া উল্টা, আর যেখানে টাকা পাবে না সেখানে ফতুয়াটা একটু উল্টা। তাহলে এইরকম নীতি যারা আলেম রয়েছে তাদেরকেও পরিবর্তন করতে হবে। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, আজকে জুমার খুতবার আলোচনার শেষাংশে এসে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে যে বা যারা আপনাদের এলাকায় আমার আব্বা দীর্ঘদিন প্রায় 5 থেকে 6 বছর ইমামতি করেছেন, তিনি দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইতিপূর্বেও বলেছি, আজকেও খুতবার মাধ্যমে বলছি, সুযোগ হয়েছে যে যে কোনো ব্যক্তি যদি চলা বলা উঠা বসার মধ্যে ত্রুটি পান তাকে অবশ্যই ক্ষমা দিবেন। আমি তার ছেলে হিসেবে তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। 2 নম্বর কথা, যারা আব্বাকে ভালোবাসতেন যদি কোনো রকম নেশাতে জড়িত থাকেন ছেড়ে দেবেন।
এবং যদি নামাজ না পড়েন, নামাজ ধরবেন। যদি ভালোবাসতেন তাহলে তিনিও কবরে শুয়ে নেকি পাবেন, আপনিও পাবেন, এবং আমি বললাম আমিও পাবো ইনশাআল্লাহ তাআলা। তাহলে এইটুকু আলোচনা রেখেই আজকে মূলত আপনাদের জুমার মসজিদের আলোচনা এখানেই টানছি। পরিশেষে আল্লাহ রবুল আলমীর কাছে দোয়া রাখি, হে আল্লাহ রবুল আলমিন, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ সেফায়ে কামেলা আজিলা দিন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত জীবন দিয়ে হালাল রুজি রোজগারে বারাকা নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে প্রত্যেকের বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন, বিশেষ করে মা এবং আব্বা নানা নানি যে বা যারা এই মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তার জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, কবরের সাধ্যের বিছানা বিছিয়ে দিন, জান্নাতুল ফিরদাউস নসিব করুন, আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানে দিয়ে টানছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وآخر دعوانا الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله. পড়ান জি গলা বসে।